তাহলে সুপারস্টার জিৎদার সাথে ইধিকা পাল তার সেরা মুভি আনতে যাচ্ছেন এবং ইধিকা পালের সাথে সুপারস্টার জিৎদার নতুন মুভি আসবে, এটা ইধিকা পাল কিন্তু নিজে জানিয়ে দিয়েছেন। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ধামাকা বিগ আপডেট নিয়ে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ইধিকা পাল কিন্তু এখন পুরো রঘু ডাকাত মুভি নিয়ে কিন্তু ব্যস্ত। এটা দিয়ে কিন্তু তিনি একটি ইন্টারভিউ কিন্তু বলেছেন যে তাকে প্রশ্ন করা হয় যে তার সাথে পরবর্তী সিনেমা কি হবে, তো তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে কিন্তু বুঝিয়েছেন যে সুপারস্টার জিৎদার কথা মতো ভেবেছেন, আমরা কিন্তু ইঙ্গিত দিয়ে কিন্তু বুঝে গিয়েছি। তো ইধিকা পাল বলছেন পরবর্তী বড় সুপারস্টার সাথে একটি মুভি আসতে যাচ্ছেন। তো বড় সুপারস্টার বলতেই পারো যে টলিউড সুপারস্টার, সেটা হচ্ছে জিৎ। তো তিনি হচ্ছেন একজন বড় সুপারস্টার এবং টলিউড সুপারস্টার এবং টলিউড বস। তো এটা ইঙ্গিত দিয়ে কিন্তু আমরা বুঝে গিয়েছি। তো সেখানে কিন্তু তিনি ইন্টারভিউ দিয়েছেন। তো ইন্টারভিউ কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখেছি যে ইধিকা পালকে নিয়ে কিন্তু অনেক স্টার এবং যারা মুভি তৈরি করে তারাও কিন্তু ভিডিও তৈরি করেছেন যে ইধিকা পালের সাথে এবারে পরবর্তী সিনেমায় সুপারস্টার জিৎদার সাথে আসতে যাচ্ছে ইধিকা পাল। তো এটা হলে কেমন হবে সেটাই বলছি। দেখো, ইধিকা পাল কিন্তু পুরো দেবের সাথে কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু পা রেখেছিল। তো দেবের এই খাদান মুভি, তো খাদান মুভি কিন্তু দুই দুই বছর আগের মুভি। তো সেই মুভি দিয়ে কিন্তু পুরো প্রিয়তমা মুভি দিয়ে কিন্তু কাম ব্যাক করেছেন শাকিব খানের মেগাস্টার এই ইধিকা পাল। তো সেই প্রিয়তমা মুভি দিয়ে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে পা রেখেছেন। তিনি কিন্তু খাদান মুভি দিয়ে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে পা রাখার কিন্তু অনেক আগে রেখেছিল। তো সেটা কিন্তু হয়নি। খাদান মুভি কিন্তু তারা গল্প চেঞ্জ করে কিন্তু নতুন গল্প কিন্তু আনে। তো সেটাতে কিন্তু ইধিকা পাল আগে কিন্তু সই করেছিল এই খাদান মুভির জন্য। তো তারপর কিন্তু অভিষেকটা হয়েছিল কিন্তু প্রিয়তমা মুভি দিয়ে, কারণ খাদান মুভিতে তিনি আগে সই করেছিলেন এবং সাইন করেছিলেন। তো যাই হোক, তো এখন সুপারস্টার জিৎদার সাথে কিন্তু ইধিকা পাল আসতে যাচ্ছে, এটা কিন্তু তিনি নিজে ইঙ্গিত দিয়েছেন। তো বড় সুপারস্টার মানে তোমরা বুঝতে পারছো যে সুপারস্টার জিৎ এবং টলিউডের বস, তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝিয়েছেন। তো এখন তার সাথে কি মুভি আসতে যাচ্ছে দেখো, যদি এখন মুভির কথা বলি তাহলে সুপারস্টার জিৎদার কিন্তু এই দুটো বিগ লেভেলের মুভি আসতে যাচ্ছে, সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এবং পরবর্তী সিনেমা সেটা হচ্ছে লায়ন মুভি। লায়ন মুভি কিন্তু কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এর আগে মুভি। তো এখন দুটো সুপারস্টার জিৎদার মুভি আছে, বড় বাজেটের মুভি, এবং সেই দুটো মুভির সাথে কিন্তু ইধিকা পাল থাকতে পারে বা নাও থাকতে পারে। তো এটা যদি বলি যে ইধিকা পাল কি সত্যি সত্যি থাকবে, দেখো সুপারস্টার জিৎদার সাথে এ নিয়ে কিন্তু তার কোনো কথা হয়নি বা আমাদের সুপারস্টার জিৎদাও কিন্তু তার বিষয়ে কোনো কথা বলেনি। তো তিনি যেহেতু বলেছেন যে সুপারস্টার জিৎদার সাথেও আমার কাজ করার অনেক স্বপ্ন আছে এবং প্ল্যান আছে, তো তিনি কিন্তু এটা নিজে জানিয়ে দিয়েছেন। তো তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝিয়েছেন যে সুপারস্টার জিৎদার সাথে বড় সুপারস্টার, তাহলে ভাবো যে টলিউড সুপারস্টার বড় সুপারস্টার হচ্ছে সুপারস্টার জিৎ। তো তাকে দিয়ে কিন্তু ইঙ্গিত করে কিন্তু বলে দিয়েছেন যে মুভি আসবে। তাহলে হতে পারে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত বা লায়ন মুভি দিয়ে কিন্তু তার সেরাটা দিয়ে কিন্তু সুপারস্টার জিৎদার সাথে ফিরবে। তো এটা হলে কেমন হবে আমি জানি না। তবে ইধিকা পাল একজন ভালো একজন অভিনেত্রী এবং তিনি সুপারস্টার শাকিব খানকে সুপারস্টার দেবের সাথে কিন্তু মুভি করেছেন। তো এটা যদি হয় সুপারস্টার জিৎদার সাথে মুভি করবে তাহলে এটা ভালোই হবে। আমার দিক দিয়ে এই কথা বলছি যে আমি জানি না, তবে যদি সুপারস্টার জিৎদার সাথে আসে তাহলে ভালো হবে ইধিকা পাল। তো তার অভিনয় তোমরা তো জানো অনেক ভালো, এবং এটা যদি হয় তাহলে খেলা তো অনেক ঘুরে যাবে যে সুপারস্টার জিৎদার সাথে ইধিকা পাল আছে। তবে চান্স মনে হয় কমই, কারণ সুপারস্টার জিদ্দা কিন্তু নতুন নতুন অভিনেত্রীদেরকে কিন্তু সুযোগ দেওয়া কিন্তু অনেক ভালোবাসে এবং অনেক পছন্দ করে। তো আমার মনে হয় না এমনটা হবে। যদি এমনটা হয় তাহলে তো ভালোই হবে, দর্শকরা ভালো বাসা দিবে যে ইধিকা পাল এবং সুপারস্টার জিৎদার সাথে এক মুভিতে দেখা যাবে, তাহলে এটা সব থেকে ভালো হবে। তো তোমাদের মতামতটি জানিয়ে দেও যে আদৌ কি সম্ভব হবে কিনা ইধিকা পাল এবং সুপারস্টার জিৎদার একসাথে মুভি আসা, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।